Hello friend, আমি মোহাম্মদ নাদিম। All Tutorials আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে CWM, TWRP বা যে কোনো রিকভারি ইনস্টল করা যায়। আসলে এই ভিডিওটির জন্য অনেকে আমাকে রিকোয়েস্ট করেছিলেন, তাই আপনাদের জন্য এই ভিডিওটি দিয়ে দিলাম। তো সর্বপ্রথম আপনাকে রিকভারি ইমেজ আপনার মোবাইলের জন্য ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করার জন্য আপনারা গুগলে সার্চ দিবেন, আপনারা যে সেট ইউজ করেন সেই সেটের মডেল অনুযায়ী আপনারা গুগলে সার্চ দিবেন রিকভারি ইমেজ ডাউনলোড করার জন্য। তো গুগল থেকে আপনারা রিকভারি ইমেজ ডাউনলোড করে নেবেন এবং এখানে আমি বলবো যে আপনারা অ্যাপ্রোপ্রিয়েট রিকভারি ইমেজটাই ডাউনলোড করবেন। ভুল করেও আপনারা অন্য সেটের রিকভারি ইমেজটা ডাউনলোড করবেন না। আপনারা নিজের সেটের মডেল অনুযায়ী নিজের রিকভারিটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর ওটাকে SD কার্ডে আপনারা রাখবেন। রাখার পর এখানে দেখেন রিকভারি টুলস এই সফটওয়্যারটি আছে, এই সফটওয়্যারটি আপনারা ডাউনলোড করবেন। এর লিঙ্কটা আপনার ডিসক্রিপশনে পাবেন, ভিডিও ডিসক্রিপশনে এর লিঙ্কটি দেওয়া আছে। এই লিঙ্ক থেকে আপনারা এই সফটওয়্যারটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর এটি ওপেন করবেন। এখানে দেখেন চারটি অপশন দেওয়া আছে। তো চারটি অপশনে এটা দরকার নাই, আপনাকে প্রথম অপশনে ফ্ল্যাশ রিকভারি এখানে আপনারা ক্লিক করবেন। এখানে দুইটা অপশন, এখানে আপনারা আদার ফ্রম স্টোরেজ এখানে ক্লিক করবেন। তো আপনি রিকভারি ইমেজটা ডাউনলোড করে SD কার্ডে রাখবেন সরাসরি এখান থেকে। এই যে আমার রিকভারি ইমেজ, এটা হচ্ছে আমার মোবাইলের জন্য। এখানে আমি ক্লিক করলাম, এই যে এখানে এরা পারমিশন চাচ্ছে, করবেন ইয়াসে ক্লিক করলাম, এভাবে ফ্লাশিং হবে। এই যে ফ্লাশ হয়ে গেল। ফ্লাশ হওয়ার পর এখানে দেখাবে যে আপনি রিবুট দিতে যাচ্ছেন। রিবুট দিলেই আপনি বুঝতে পারবেন যে আপনার রিকভারিটা ফ্লাশ হয়েছে কিনা। এখানে দেখাচ্ছে যে ফ্লাশ, মানে ফ্লাশ হয়ে গেছে। এখন যদি আপনি রিবুটে ক্লিক করেন তাহলে আপনাকে কাস্টম রিকভারি অর্থাৎ CWM বা TWRP বা অন্য যে কোনো রিকভারিতে আপনাকে নিয়ে যাবে। তো এইভাবে আপনারা CWM বা TWRP বা যে কোনো রিকভারি আপনারা ইনস্টল দিতে পারবেন। তো আমি এখানে নো thanks click করে দিলাম। তো আজকের জন্য এটাই ছিল, এটা একটা রিকোয়েস্টেড ভিডিও। তো যাই হোক, আপনাদেরকে এই ভিডিওটি আশা করি ভালো লাগবে এবং যারা এই ভিডিওটির জন্য রিকোয়েস্ট করেছিলেন তাদের জন্য এই ভিডিওটি আমি আপলোড দিলাম। তো আজকের জন্য এতটুকুই। ভালো থাকবেন এবং All Tutorials সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।